যখনই দেখো শুধু খেতেই আছে, একে দেখে আমারই খেতে চলে যায়। আমি বরং এখান থেকে চলে যাই। মা,
মা, তুমি কেন যাবে? যদি যাওয়ারই হয় তাহলে ও এখান থেকে যাবে।
হ্যাঁ তো। শোন, আমি তোর সঙ্গে কথা বলছি, উঠে দাঁড়িয়ে কথা বল। আজ থেকে তুই রান্না করবি, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন তুই করবি, কাপড় ধুবি, আর সব কাজ তুই করবি। এইসব করতে না পারিস বেরিয়ে যা এখান থেকে।
না মা, আমাদের বাই ফ্যামিলি আর জর্জ ফ্যামিলি প্রজন্মের পর প্রজন্ম ধরে বন্ধু। এমন পরিস্থিতিতে একে দিয়ে বাড়ির কাজ করানো ঠিক হবে না, এটা ভুল। যদি এটা বাইরে ফাঁস হয়ে যায় তাহলে বাই ফ্যামিলির সম্মান মাটিতে মিশে যাবে। এর জন্য একটা চাকরি খুঁজে দিতে হবে। যদি আমরা একে আমাদের কোম্পানিতে কাজে লাগাই তাহলে?
ওখানে ওর কি কাজ, সারাদিন শুধু খেয়েই যাবে। আমার তো মনে হয় না ওকে দিয়ে কাজ করানো যাবে বলে।
ভেবে দেখো একবার।
না, আমরা এর সাথে এসব করতে পারবো না। কোম্পানিতে গিয়ে ও কি করবে বলো তো?
কি বললেন আপনি?
হ্যাঁ, আমাদের গ্রুপের কালেকশন ডিপার্টমেন্টে ম্যানেজারেরই অভাব ছিল। মাস্টার জর্জের তীক্ষ্ণ কথা বলার দক্ষতা চাকরির জন্য উপযুক্ত।
ঠিক বলেছ। আমাদের বাই পরিবার কিন পরিবারের দশ মিলিয়ন ইউএনের ক্ষতি করে ফেলেছে, আর এখন আমরা বড় ক্ষতির মুখে পড়ে গেছি। মিস্টার জর্জ, তুমি তো বলেছিলে আমাদের ঋণ শোধ করতে চাও, তাই না? ধরে নাও এটাই সুযোগ। ম্যাডি, ব্ল্যাক ড্রাগন গ্রুপের এখনো আমাদের পঞ্চাশ মিলিয়ন দিতে বাকি, তাই তো?
একদম ঠিক বলেছো। আমরা অনেকদিন ধরে এই টাকা আদায় করার চেষ্টা করছি।
মাস্টার জর্জ, ব্ল্যাক ড্রাগন গ্রুপের আমাদের পঞ্চাশ মিলিয়ন দেওয়ার কথা আছে, যাও সেই টাকা নিয়ে এসো। আর যদি আনতে না পারো তাহলে ফিরে আসারও কোনো দরকার নেই।
মা, ব্ল্যাক ড্রাগন গ্রুপ লুকোনো ড্রাগন গ্রুপের সহযোগী। তাদের ম্যানেজার মিস্টার জেং এর কাছ থেকে কাজ আদায় করা কঠিন। আপনি কি মাস্টার জর্জকে ওখানে হারানোর জন্যই পাঠাচ্ছেন?
এখানে যেহেতু আন্টি বলে দিয়েছেন, তার কথা আমাকে মানতেই হবে। আমি এখন ব্ল্যাক ড্রাগন গ্রুপে টাকা ফিরিয়ে আনবো।
মাস্টার জর্জ, না ভেবে কিছু বলো না। ব্ল্যাক ড্রাগন গ্রুপ ভীষণ বিপজ্জনক, তুমি তাদের সামলাতে পারবে না। আমার কথা শোনো।
ক্যাথরিন, আমার মনে হয় মাস্টার জর্জ এটা করতে পারবে। ঝং পরিবারের বড় মেয়ের সঙ্গে ওর তো বেশ ভালো পরিচয় আছে। আমি জানি ওর জন্য এই ঋণ আদায় করা কঠিন নয়।
মাস্টার জর্জ, একটু ভেবে দেখো, পরিস্থিতি তোমার হাতের বাইরে। আমরা চাইলে সম্মান আবার ফিরে পেতে পারি, কিন্তু জীবন পাবে না।
একদম ঠিক জর্জ, যদিও আমি এটা বলিনি, কিন্তু যদি তুমি টাকা নিয়ে আসতে না পারো তাহলে তোমার এই বাড়িতে থাকার কোনো অধিকারই নেই।
আন্টি, আমি সবকিছু তদন্ত করে আপনাকে জানাবো। চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না।
তুমি মাস্টার জর্জ, তোমায় নিয়ে আর চিন্তা করবো না।
গাড়িতে বসো। তোমাকে বলছি, তোমায় নিয়ে চিন্তা নেই, চিন্তা শুধু তুমি যেন ব্ল্যাক ড্রাগন গ্রুপকে বিরক্ত না করে ফেলো।
আচ্ছা, বুঝে গেছি, ধন্যবাদ।
বিষয় যদি ঋণ ফেরত নেওয়ার হয় তাহলে আমি একাতে ফেরত নিয়ে আসবো।
আরে এ তো দোঙাইয়ের রানী, তাই না? মিস ক্যাথরিন, কি ব্যাপার মিস ক্যাথরিন, কি আমার সঙ্গে ডিনার করতে চান? চলুন না আমার সঙ্গে, কোনো ব্যাপার না, চলুন।
মাস্টার জেং, আমার কিছু কাজের জন্য আপনাকে না বলতে হবে।
আমাদের মাস্টার ঝংঝং পরিবারের লোক, পুরো ঝংসে অঞ্চলে আমাদের রাজত্ব। হ্যাঁ, আপনাকে ডিনারে আমন্ত্রণ জানানো আমাদের সম্মান, তাই না করবেন না। এই সম্মানে কাদামাটি ফেলবেন না, দয়া করে হ্যাঁ বলে দিন আপনি। হ্যাঁ?
এই সুন্দরীর সঙ্গে অশালীন আচরণ করো না। কথায় বলে না, একজন বুদ্ধিমান মানুষ জানে কখন মাথা নত করতে হয়। তুমি আমার যত্ন নাও আর আমি তোমার পরিবারের যত্ন নেব।
স্পর্শ করো না।
তোমার এত সাহস! এই নিয়ে এসো একে আর শেষ করে দাও।
মাস্টার জর্জ, তোমার মধ্যে কি একটু পুরুষত্ব আছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো?
হ্যাঁ?
ওই হাতটা দিয়ে ওকে ছোঁয়ার সাহস হলো কি করে? ওর কাছে ক্ষমা চাও।
কি বলছো তুমি? এরকম মজা আমার সঙ্গে কেউ কোনোদিন করেনি।
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? যদি তুমি তোমার হাঁটু মুড়ে বসে মাস্টার ঝোঙের সামনে মিনতি করো, তবেই হয়তো তিনি তোমার জীবন বাঁচাতে পারে। আমি কি বলছি সেটা তুমি বুঝতে পারছো তো? কি হলো বলো? হ্যাঁ?
আমার লোকেদের তুই মারবি? এই মার একে, মারো একে। তুমি নিজেকে কি মনে করো তুমি আমার সঙ্গে লড়তে পারবে? হ্যাঁ, লড়াই করে কি হবে? আমি এই শহরের ঝং পরিবার থেকে এসেছি। তোমায় এক চুটকিতে আমি শেষ।
আমি ঝোং পরিবার থেকে এসেছি,
তুমি
আমাদের অনেক শক্তি আছে, আর তুমি আমার পরিবারকে মেরে ফেলতে চাও।
খুব সাহস আছে দেখছি তোর মধ্যে। তোর নামটা বল, তোকে আমি পুরো শেষ করে দেব।
শোনো রোজি, আমি এখন তোমার ম্যানেজারকে খুব মেরেছি। ও বলছে যে ও আমার পরিবারকে মেরে ফেলতে চায় আর প্রতিশোধও নিতে চায়। কি করা উচিত?
তুই কে? হ্যাঁ, তোকে তো আমি জানিও না। কোন গরিব দেশের নর্দমা থেকে উঠে এসেছিস তুই? আমার ইয়াং লেডিকে জানিস কি করে?
তুমি কি শুনতে পাচ্ছ? নাও কথা বলো।
কি বললে তুমি?
কি বলছো তুমি?
ইয়াং লেডি, আমি আপনাকে গালাগাল কি করে দিতে পারি? আমি মাস্টার জর্জের কাছে ক্ষমা চাইছি, আমি ক্ষমা প্রার্থী।
দেখ, তুই অনেক কথা বলেছিস, এবার তুই ওর কাছে ক্ষমা চেয়ে নে।
এই, বললে না যে তুমি আমাকে বাঁচাবে, তাহলে রাগ করছো কেন?
মাস্টার জর্জ, তুমি কি আমার করা প্রতিজ্ঞা ভুলে গেছো? আমি বলেছিলাম বেশি চালাক হতে যাবে না, তবুও তুমি রোজিকে কল করেছো। আর যদি তার সাথে কথা না বলা যায় পরে কি হবে ভেবে দেখেছো?
ও, আমি রোজিকে ফোন করেছি বলে তোমার রাগ হচ্ছে? এই দেখো, তুমি কিন্তু রেগে যাচ্ছ।
এখন তুমি ফিরে যেতে পারো, অপেক্ষা করতে হবে না। এই জন্য তুমি কাজ।
ও, এ কোন হাওয়া যে আজ এর সবচেয়ে সুন্দরী মিস বাইক এখানে টেনে নিয়ে আসলো ব্ল্যাক ড্রাগন গ্রুপের কাছে?
মিস্টার জিং, ব্ল্যাক ড্রাগন গ্রুপের উপরে বাই পরিবারের পাঁচশো মিলিয়ন টাকার যে ঋণ আছে সেই টাকা ফেরত দেওয়ার সময় হয়ে গেছে। আমি সেই টাকা ফেরত নিতে এসেছি।
ও, আমার স্মৃতি দেখেছেন? যদি আপনি আজ এখানে না আসতেন তাহলে আমি ব্যাপারটা ভুলেই যেতাম, কিন্তু ব্ল্যাক ড্রাগন গ্রুপের জন্য এই পাঁচশো মিলিয়ন খুবই ছোট ব্যাপার। চলুন ড্রিঙ্কস খেতে খেতে বলি তাহলে।
মিস্টার সিং, আজ বরং ড্রিঙ্কটা থাক, যত তাড়াতাড়ি সম্ভব ব্যাপারটা মিটিয়ে ফেলি।
আরে ড্রিঙ্ক করলে না জিনিসগুলো একেবারে সহজ করে তুলবে। এসো আমার জন্য একটু ড্রিঙ্ক করো নাও।
মিস্টার সিং, আমি খাবো না এটা।
আরে একটু খেলে কিচ্ছু হবে না, নাও না।
কি করছো কি তুমি?
আরে হুম।
আমি তো বললাম আমি খাবো না।
শয়তান, আমাকে অপমান করা হচ্ছে। পূর্ব সাগরের বাই পরিবার একটা ছোট পরিবার, এটা মনে রেখো। ব্ল্যাক ড্রাগন গ্রুপ বাই পরিবারের পুরো অর্থ ব্যবহার করতে পারে এবং এটা তোমাদের পরিবারের জন্য অনেক ভাগ্য ভালো। তাহলে তুমি কেন এসেছো ঋণ শোধ দিতে? এখন মনে হচ্ছে তুমি কোনো সমস্যা সৃষ্টি করে কোনো গন্ডগোল করার চেষ্টা করছো।
কি করছো তুমি? দেখো, এরকম করো না।
কোথায় যাচ্ছ? তুমি তো এখানে ঋণ শোধ করতে এসেছিলে, তাহলে কেন পালিয়ে যাচ্ছ? হ্যাঁ বলো বলো।
এখন আর আমার দরকার নেই, আমি আর টাকা চাই না, আমাকে যেতে দাও।
শোনো, এখন যা বলবো তোমায় সেটা ভদ্রভাবে চুপচাপ তুমি করো, তাহলেই বাই পরিবারকে যে পাঁচশো মিলিয়ন দিতে হবে সেটা আমি ফেরত দিয়ে দেবো।
ছাড়ো, ছাড়ো আমাকে।